প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে প্রসেনজিৎ নাম সম্পর্কে জানব। প্রসেনজিৎ, এই ভিডিওতে জানব প্রসেনজিৎ নামের অর্থ কী, প্রসেনজিৎ নামটি কোন ধর্মের শিশুর নাম, প্রসেনজিৎ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং প্রসেনজিৎ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন।
প্রথমেই জানব প্রসেনজিৎ নামের সঠিক ইংরেজি বানান কি। প্রসেনজিৎ নামের সঠিক ইংরেজি বানান P R A S E N J I T, Prasenjit. এখন আমরা জানব প্রসেনজিৎ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। প্রসেনজিৎ নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব প্রসেনজিৎ নামটি কোন ধর্মের শিশুর নাম। প্রসেনজিৎ নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব প্রসেনজিৎ নামের অর্থ কী। প্রসেনজিৎ নামের অর্থ চ্যাম্পিয়ন, মহাকাব্যের একজন রাজা যিনি একজন মহান চ্যাম্পিয়ন। প্রসেনজিৎ চৌধুরী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়, প্রসেনজিৎ চক্রবর্তী, প্রসেনজিৎ তালুকদার, প্রসেনজিৎ সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।